এই কিছুদিন আগে বিকি কৌশল ইন্টারভিউতে বলছে, যেই বইটা করেছিল ছাপা বইটা, ওই ইন্টারভিউতে বলছে যে আমি যা রোল পাই থাউজেন্ড পার্সেন্ট দিই, কারণ হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কিচ্ছু হবে না, কারণ এখন সবাই হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে। মার্কেট যা যেই জায়গায় চলে গেছে, এত নৃশংস হয়ে গেছে, মানুষের কাছে রাস্তা নেই, এখন সবাই হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট দিও না, থাউজেন্ড পার্সেন্ট দাও, বেস্ট দাও, নিংড়া দাও, এর থেকে বেশ যেন কেউ করতে না পারে, এতটা ডুবে যাও এর থেকে বেশ যেন কেউ করতে না পারে। নিজেকে বোঝাও যে আমার থেকে বেশ স্মার্ট ভ্যালু কেউ করতে পারবে না, আমি এতটা ফাটিয়ে করবো, আমার থেকে বেশ সর্বস্ব দিয়ে দাও। তুমি এইটুখানি পারো, সর্বস্ব দাও, ওইটুখানি সর্বস্ব দাও। যে সর্বস্ব দিতে পারে ওপরওয়ালা তাকে সর্বস্ব দেয়। তোমাকে অন্যদের মতো হতে হবে না, তোমাকে অন্যদের মতো হবে না, বাট তুমি এইটুখানি পারো, সর্বস্ব দাও। তুমি দশ ঘন্টা ফিল্ডে থাকতে পারবে, সর্বস্ব দাও। তুমি আবল তাবল যা হয় ইনভাইটিং করতে পারবে, দিয়ে দাও সালা সর্বস্ব। তুমি কাঁদতে কাঁদতেও স্মার্ট ভ্যালু করতে পারবে, দিয়ে দাও সর্বস্ব। পাগলের মতো স্মার্ট ভ্যালু ভাবতে আসতে পারবে, দিয়ে দাও সর্বস্ব। বড় স্বপ্ন দেখতে পারবে, দিয়ে দাও সর্বস্ব। বাকিরা দেখবে সব হেঁটে গেছে, তোমার কোনো কম্পিটিশন নেই, তুমি টপে দাঁড়িয়ে আছো।